দর্শক, আজ ভিমরুলের বাসা ভাঙতে চলে আসলাম ঢাকার অদূরে মুন্সিগঞ্জের জামালদি গ্রামে। তো এখান থেকে এক ভাই আমাকে ফোন করেছিল, তার বাসার তিনতলার ছাদের পাশে বিশাল আকৃতির একটি ভিমরুলের বাসা হয়েছে। তো আমরা তার বাসার উপরে উঠছি এবং দেখব দেখি ভিমরুলের বাসাটা কোথায় কী অবস্থায় আছে। তো দর্শক, এই হচ্ছে তার বাসার ছাদ এবং পাশে একটি আম গাছ রয়েছে, সেই আম গাছে মূলত ভিমরুলের বাসা বেঁধেছে। তো দেখুন, এই হচ্ছে ভিমরুলের বাসা, বিশাল আকৃতির একটি বাসা। আর আমাদের আনাগোনা টের পেয়েই ভিমরুলগুলো দেখতে পাচ্ছেন বাসা থেকে বের হয়ে বাইরে বিচরণ করছে। তো আমরা এই বাসাটি আজ এখান থেকে সম্পূর্ণরূপে রিমুভ করব। তো দর্শক, চলুন আগে একটি আমরা মশাল বানিয়ে নিই। তো আমি একটি বাঁশ নিয়েছি এবং বাঁশের মাথায় একটি কাঠ দ্বারা ভিডিওতে যেভাবে দেখছেন এভাবে জিআই তার দ্বারা শক্তভাবে বেঁধে নিব। তো দর্শক, এখানে সুতা দ্বারা বাঁধলে আগুনে পুড়ে যাবে, তাই আমি জিআই তার দ্বারা বেঁধে নিচ্ছি, খুব শক্ত করে বাঁধতে হবে। তো দর্শক, এবার এখানে আমি কিছু পুরাতন কাপড় পেঁচিয়ে নিব। মূলত এই কাপড়ে কেরোসিন দ্বারা আগুন ধরাতে হবে। তো দর্শক, আমার মশাল বানানোর কাজ প্রায় শেষ। তো আমি জিআই তার দ্বারা এগুলো ভালো করে বেঁধে নিচ্ছি। তো দর্শক, আমার মশাল বানানো শেষ। এবার আমি মশালে কেরোসিন দিয়ে ভালোভাবে ভিজিয়ে নেব এবং এই মশালে কেরোসিন দেওয়া শেষ হলে আগুন ধরিয়ে দেবো এবং আগুন যখন সম্পূর্ণরূপে জ্বলবে তখনই কেবল ভিমরুলের বাসার নিচে এটি ধরতে হবে। তবে মনে রাখতে হবে এই কাজটি অবশ্যই রাত্রে করতে হবে এবং যদি আপনি ভয় পেয়ে থাকেন তাহলে এই কাজটি করবেন না। তো দর্শক, আমাদের বাঁশটা ততটা ভালো ছিল না, যার কারণে মুহূর্তের মধ্যেই বাঁশটি ভেঙে পড়ে গেছে এবং নিচে রয়েছে বিদ্যুতের তার। তো একটুর জন্য বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছি। যাই হোক, আমরা প্রথমবার ফেল করলাম। তো দ্বিতীয়বারের মতো আমরা আরও একটি মশাল বানিয়ে নিয়েছি এবং মশালটি কেরোসিন দ্বারা ভিজিয়ে নিচ্ছি। এই মশালটি দ্বারা মূলত আমাদের এবারের চাকরি ভালোভাবে পোড়াতে হবে। তো দর্শক, মশালে কেরোসিন দ্বারা ভিজিয়ে নিয়েছি, এবার আগুন ধরিয়ে দিব। তো দর্শক, এবার মশালটি খুব ভালো হয়েছে এবং ভিমরুলের বাসা ঠিক নিচের অংশে এভাবে ধরছি এবং মুহূর্তের মধ্যে ভিমরুলের বাসাটি এখান থেকে সম্পূর্ণরূপে পুড়ে শেষ হয়ে যাবে। তো দর্শক দেখতে পাচ্ছেন, দেখতে দেখতে ভিমরুলের বাসাটি সম্পূর্ণরূপে পুড়ে শেষ হয়ে গেছে এবং আমি মশাল দ্বারা খোসা মেরে এখান থেকে বাসাটি রিমুভ করে ফেলেছি। তো চলুন দর্শক, দেখি নিচে গিয়ে কত পরিমাণে ভিমরুল পড়েছে নিচে। তো দেখতে পাচ্ছেন এখানে অজস্র পরিমাণে ভিমরুল পড়ে আছে। আপনাদের বাসা বাড়িতে বা বাসার পার্শ্ববর্তী স্থানে এ ধরনের ভিমরুলের বাসা বিপজ্জনক অবস্থায় থাকলে আমাকে কল করতে পারেন। তবে বাসাটি যদি বিপজ্জনক না হয় তাহলে এভাবে বাসা ভাঙার কোনো প্রয়োজন নেই।
এই যে দর্শক, এই মাত্র আমাদের অভিযান শেষ হলো। দেখতে পাচ্ছি এরা ছোট ভাই ব্রাদার, এরা আমাকে অনেক হেল্প করেছে। আর এই হচ্ছে নুরুল্লাহ ভাই, ভাই মূলত আমাকে কল করেছিল। তো ভাই এখন খুশি তো আপনি?
আলহামদুলিল্লাহ। বাচ্চা কাচ্চা নিয়ে খুব টেনশনে ছিলাম।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এখন তো বাসাটা পুরোপুরি রিমুভ হয়ে গেছে, আর কোনো সমস্যা নাই।
হুম। না, সমস্যা না, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তা দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার দেওয়া সকল ভিডিও পেয়ে যাবেন সবার আগে। তো আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।